নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। দর্শকগণ, আজ এই শৃঙ্খলাতে আমি একটি মন্ত্র সাধনা নিয়ে আপনাদের সামনে হাজির। কারণ মন্ত্র সাধনা অনেকেই করতে চান, কারণ এতে এমনই কিছু বিশেষ গুণাবলী আছে যে গুণের জন্য মন্ত্র সাধনা এক মানবীয় জীবনের মধ্যে আমূল পরিবর্তন ঘটাতে পারে। যারা আমার এই চ্যানেলে সর্বপ্রথমবার এসেছেন বা এই চ্যানেলকে ভিজিট করছেন, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। কারণ আপনাদের মতামত জানলে আমিও জানতে পারবো যে কোন জিনিস দ্বারা আপনাদের উপকার হতে পারে এবং সেই ধরনের ভিডিও আমি বানাবার চেষ্টা করব। তো দর্শকগণ, আজ এই শৃঙ্খলাতে আমি যে ব্যাপারটি নিয়ে আপনাদের কাছে এসেছি সেটি হলো একটি মহাশিবপুরাণের এক বিশেষ মন্ত্র নিয়ে। এই মন্ত্রের মধ্যে এতই ক্ষমতা আছে যে ক্ষমতা দ্বারা আপনি আপনার জীবনের সমস্ত আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারবেন। আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা এই মন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে। আপনি আপনার জীবনের নিজস্ব মালিক হতে পারেন। এই মন্ত্র যে জপ করে বা যে সাধনা করে, সেই সাধকের জীবনে কোনোদিন কোনো জিনিসের অভাব অনটন আসতেই পারে না এবং দুনিয়ার যত রকমের সুখ আছে সেই সুখ সে পেতে পারে। কারণ এর মধ্যে একটা এমনই পজিটিভ এনার্জি আছে যে এনার্জি এই ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করছে। এই ব্রহ্মাণ্ডকে চালানোর যে ক্ষমতা, সেই ক্ষমতা এই মন্ত্রের মধ্যে আছে। এই মন্ত্র এতই শক্তিশালী যে মানুষ এই মন্ত্রকে কিছুদিন যাবৎ জপ করে, সেই মানুষের জীবনে বিভিন্ন ধরনের সুখ স্বাচ্ছন্দ্যতা আপনা আপনি এসে যায়। তার জন্য তাকে কোনো বাহ্যিক কার্যক্রম করতে হয় না। এই মন্ত্রের মধ্যে এমনই কিছু শক্তি আছে যে শক্তি তার কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করতে পারে, তার দিব্য দৃষ্টি জ্ঞান পর্যন্ত করাতে সক্ষম। তাই আমি আমার চ্যানেলের যারা সাধকগণ আছেন, যারা সাধনা করতে চান এই ধরনের ব্যক্তিকে আমি একটাই উপদেশ দিতে চাই যে আপনারা যেমন করে হোক কিছু না কিছু মন্ত্র সাধনা, যন্ত্র সাধনা, তন্ত্র সাধনা অবশ্যই জীবনে করুন। এবং আজ যে ভিডিওটি আমি বলছি বা যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি সাধনার যদি আপনারা কিছুদিন করতে পারেন, অতি অবশ্যই আপনার জীবনে বিভিন্ন ধরনের সুখ স্বাচ্ছন্দ্যের ব্যাপারটা নিয়ে আপনাকে কোনোদিন চিন্তা করতে হবে না বা মাথা কামাবার কোনো দরকার নেই। এই দুনিয়ার মধ্যে স্বয়ং ভোলেনাথ হলেন এমনই এক দেব যার অধীনে এই দুনিয়ার সমস্ত ধনরাশি, সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য তার উপরেই ডিপেন্ড করে। কারণ এই ভগবান ভোলেনাথ এই জগতের এক মহান অস্তিত্ব। কারণ তার অস্তিত্ব ব্যতি রেখে জীবনের কল্পনা করা যায় না বা জীবনকে সুচারুরূপে চালানোর জন্য তার বিশেষ দরকার। কারণ মানুষের মধ্যে এমন কোনো ক্ষমতা নেই যে সে তার ভাগ্যকে বদলাতে পারে বা ভাগ্যের কোনো পরিবর্তন সে করতে পারে। মানুষের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা এসে থাকে, সেই সমস্যাগুলোকে কন্ট্রোল করতে গেলে আপনাকে কোনো না কোনো ধরনের সাধনা অতি অবশ্যই করে থাকা দরকার। কারণ এই সাধনাই আপনাকে বেঁচে থাকার পথ নির্দেশ করবে এবং আপনাকে এক সুস্থ জীবনযাপনের জন্য অনেক ধরনের রাস্তা খুলে দেবে, যে রাস্তা দ্বারা আপনি আপনার স্বয়ংের এবং আপনার পরিবারের বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন জায়গাতে যেসব জায়গাগুলোতে আপনার খুবই দরকার সেই সব জায়গাগুলোকে উন্নত করতে পারে। আপনি আপনার নিজে ছেড়েও অন্যেরও কারো ভাগ্যকে সামাল দিতে সক্ষম হবেন এই মন্ত্রের দ্বারা। এই মন্ত্রের মধ্যে একটা এমনই পজিটিভ এনার্জি আছে যে সদা সর্বদা জাগ্রত থাকে এবং সদা সর্বদা আপনাকে ভালো রাস্তা দেখাতে পারে। এই জন্য এই মন্ত্রকে অনেকেই সাধনা করেন বা করেছেন। এখনো পর্যন্ত অনেক মানুষই এই মন্ত্রের সাধনা করেছেন এবং তারা বুঝেছেন যে এই মন্ত্র দ্বারা কি কি কাজ করা যায়। এই মন্ত্র দ্বারা দুনিয়ার এমন কোনো কার্য নেই যা সম্পাদন করা সম্ভব নয়। কারণ এই মন্ত্রের মধ্যে এক বিশেষ দৈবিক শক্তিও নিহিত আছে এবং ভোলেনাথের অটুট আশীর্বাদ আপনারা অতি অবশ্যই পাবেন। এইবার আমি বলি যে কিভাবে এই সাধনাটিকে করবেন। কারণ এই সাধনাটিকে করতে গেলে আপনাদের সর্বপ্রথম যে কোনো শিবরাত্রি হোক বা সোমবার, বিশেষ করে শুক্লপক্ষের সোমবার, শিবরাত্রি, ভৈরবাষ্টমী, এই যে সব দিনগুলো আছে, এই সব দিনগুলোতে এই সাধনাটি করলে অতি অবশ্যই ফললাভ হবে। আপনি প্রতিদিন প্রতিদিন আপনাকে 11 মালা করে মন্ত্র জপ করতে হবে। এই জপ হবে রুদ্রাক্ষের মালা দিয়ে। এই রুদ্রাক্ষের মালাটিকে অতি অবশ্যই আপনারা চৈতন্যবান করে নেবেন, যাতে করে এই মন্ত্র সাধনার ফলে বা মন্ত্র সাধনার জন্য যে পরিশ্রম আপনি করবেন সেই পরিশ্রমের উপযুক্ত ফল আপনি পান। ভগবান ভোলেনাথ হলেন অল্প ভক্তিতেই সন্তুষ্ট হওয়ার দেব, কারণ তার আশীর্বাদেই এই দুনিয়ার জগৎ সংসার এইভাবেই চলছে। কারণ ব্রহ্মা বিষ্ণু মহেশ এই যে তিন আমরা দেখতে পাই, এনাদের যে পজিটিভ এনার্জি তা একত্রিত হয়ে এক মানুষের জীবনকে কিছু দিনের মধ্যে আপনার হাতের মুঠোর মধ্যে এনে দিতে পারে। আপনার যা চাহিদা আছে সেগুলোকে আপনি নির্বিবাদ, অর্থাৎ আপনার মনে কোনো ধরনের দ্বিতীয় চান্স বা দ্বিতীয়বার হবে এই ধরনের মনোভাব না নিয়ে আপনারা যে কাজের জন্য এসেছেন সেই কাজ অতি অবশ্যই সম্পন্ন করবেন। মানুষ এক সমাজবদ্ধ জীব হলেও তার কিছু নৈতিক দায়িত্ব আছে বা নৈতিক কিছু করার মতো মানসিকতা থাকা দরকার। এই মন্ত্র দ্বারা আপনি বিভিন্ন রকমের চিকিৎসাও করতে পারেন। এই মন্ত্র যদি আপনি কন্টিনিউ 22 দিন আপনি জপ করতে পারেন, অতি অবশ্যই ভালো হবে। কারণ এর জন্য যে জিনিসের দরকার সেটা হলো গুরু ভক্তি, এবং এই যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি তার মন্ত্রগুরুর কাছ থেকে দীক্ষিত হওয়ার জন্য নিয়ে নেবে এবং সেই মন্ত্রটিকে জপ করতে হবে। এই জপের মধ্যে কোনো রকমের কোনো জিনিসের আভাস বা তার কোনো উপযুক্ত ব্যবস্থা না নিয়ে যেভাবে কাজ করা হয় সেইভাবে কাজ না করাটাই বাঞ্ছনীয়। কারণ মানুষের জীবনে তো সমস্যা লেগেই আছে, কিন্তু এই সমস্যা থেকে নিজাত পাওয়ার যেসব ব্যবস্থাগুলো সেগুলো অনেকেরই জানা আছে, কিন্তু তারা বলতে চান না। আমি এই দুনিয়ার বা আমার সংলগ্ন যারা আছেন তাদের অতি অবশ্যই কল্যাণ হোক, আমি এই কামনা ঈশ্বরের কাছে করি এবং যার জন্য আমারও কোনো অসুবিধে হয় না।
এই শিবপুরানের এই মন্ত্র আমাদের মুনি ঋষিগণ তারা সাধনা করেছেন এবং অদ্যাবধি তারা ফল পেয়ে যাচ্ছেন। যে কোনো দৈবিক শক্তিকে, যে কোনো দৈবিক শক্তিকে বা যাকে আমরা বলতে পারি যে এই সাধনার মূল হলো আমাদের জীবনে যেসব জিনিসগুলো থাকা দরকার সেই সব জিনিসগুলোকে পাওয়ার জন্যই এই সাধনা। আপনারা সর্বপ্রথম একটি ভালো দিন দেখে যে দিনগুলোর কথা বললাম ওই দিনগুলোতে আপনারা এই সাধনাটি করার চেষ্টা অতি অবশ্যই করবেন, যাতে করে আপনারা ভালো ফল পান। ওই দিন আপনারা স্নানাদি নিবৃত্ত হয়ে একটি আসনের উপর উপবিষ্ট হবেন এবং আপনারা আপনার মুখ দক্ষিণ দিক বাদ দিয়ে যে কোনো দিকে আপনারা করতে পারেন এবং এই মন্ত্রটিকে আপনারা চ্যান্টিং করতে থাকুন। আপনাদের কোনো কিছুর দরকার নেই, কোনো আড়ম্বর, কোনো ধরনের কোনো জিনিসের কিচ্ছুর দরকার নেই। আপনার সে যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি অতি অবশ্যই জপ করবেন। মন্ত্রটি হলো এই রকমের: শ্রী শিবায় নমস্তুভ্যম, শ্রী শিবায় নমস্তুভ্যম। মন্ত্রটি আরেকবার বলে দিই, মন্ত্রটি হলো শ্রী শিবায় নমস্তুভ্যম। এই জগতের সমস্ত মায়া স্বয়ং ভোলেনাথ পরিচালিত করেন। স্বয়ং কুবেরজিকে এই ধনাধ্যক্ষ বানানোর জন্য ভগবান ভোলেনাথ হেল্প করেছিলেন এবং তাকে আশীর্বাদও করেছিলেন। এই কাজগুলো যদি আপনি ঠিকঠাক করে নিতে পারেন, আপনাদের জীবনে কোনো অসুবিধা থাকবে না। প্রতিদিন আপনাকে 11 মালা মন্ত্র জপ করতে হবে। চেষ্টা করবেন যেন একই টাইমে হয়। কি টাইমে করবেন সেটা আপনারা নিজেরা নোট করে নেবেন। এই সময়ে যে কাজগুলো করবেন অতি অবশ্যই ভালো হবে এবং এই মন্ত্র আপনারা জপ করতে থাকুন। আপনাদের জীবনে বিভিন্ন ধরনের সুখের বা বিভিন্ন ধরনের অজানা জিনিসের যে দরকার ছিল সেগুলো আপনারা পেয়ে যাবেন এবং এতেই আপনারা লাভবান হবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। এরপরে আবার নতুন নতুন ভিডিও আমি চালু করব। কিছুদিন আমি কাজ করতে পারিনি, তাই আজ থেকে শুরু করলাম। অতি অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা নতুন সাবস্ক্রাইবার তারা সাবস্ক্রাইব করবেন। জয় তারা, জয় তারা, জয় জয় তারা, মা তারা সবাই।